পলো শার্ট দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই। এগুলো আমাদের কিন্তু হাতে এমব্রয়ডারি করা থাকবে এবং কপ দেওয়া থাকবে।
একশো বিশ টাকা পলো শার্ট।
এই দেখতে পাচ্ছেন চায়না কোয়ালিটি সম্পূর্ণ এগুলো মাল কিন্তু ভাই হাজার বারোশো টাকার pant দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই। কাপড় হবে T C cotton, A C cotton, cotton, সুতি, লিলেন, সব ধরনের কাপড় আমাদের পেয়ে যাবে। যারা হাটে ঘাটে বাজারে অল্প পুঁজিতে ব্যবসা করতে যাচ্ছে তারাই কিন্তু এই বিজনেসটা করার উদ্দেশ্য নিয়ে আমার আজকের এই ভিডিওটা ভাই। আর একটা কাস্টমার ভাই সুযোগ সুবিধা এটাই চায় যে আমি যদি মালটা নেই, নেওয়ার পরে যদি আমি না বেচতে পারি তখন সেই মালটা কি করবে? সে হতাশ হবেন না, যতক্ষণ আপনি না বিক্রি করতে পারবেন একবার নয় পঞ্চাশ বার আমি আপনাকে এক্সচেঞ্জ করে দিব ভাই। গার্মেন্টসের একবারে কোয়ালিটি ভাই, সম্পূর্ণ কোয়ালিটি ফুল ভাই, new new collection, new new bundle. Blaster piece এক ডিজাইনে যদি পাঁচশো পিস চান সেটাও দিয়ে দিব ভাই, এক ডিজাইনে যদি এক হাজার পিস চান সেটাও দিয়ে দেবো ভাই। কালারে কালারে ডিজাইনে ডিজাইনে সাইজ হবে, রেশিও অর্ধ অর্ধি ভাই দামি দিয়ে দিব, অর্ধ অর্ধি দামি দিয়ে দিব।
Free ভাই, কি ফ্রি?
free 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 ভাই, সম্পূর্ণ দশ পিস মাল দিয়ে দেবো একদম ফ্রি ভাই। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য রয়েছে দশ পিস মাল ফ্রি ভাই, একদম ফ্রি দিয়ে দেবো।
দশ পিস একদম ফ্রি দিয়ে দিবেন।
এখান থেকে দেখতে পাচ্ছেন দশ পিস মাল ফ্রি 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 ফ্রি। হাজার বারোশো টাকা প্যান দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই। বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম প্রাইস আমরাই দিয়ে থাকবো ভাই। কিভাবে দিব আরো কমে লাগবে আমাদের কেরানীগঞ্জ পাইকারি মার্কেটে এসে যোগাযোগ করুন আমাদের স্ক্রিন নাম্বারে, এখান থেকে নিয়ে যান কম প্রাইজে সারা বাংলাদেশ একটি চ্যালেঞ্জ অফার দিচ্ছি হাজার বারোশো টাকা প্যান মাত্র অনলি একশো বিশ টাকা ভাই। একশো বিশ, একশো বিশ, একশো বিশ, হাজার বারোশো টাকা প্যান দিচ্ছি একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কিন্তু দিয়ে দিব ভাই, এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার লক্ষ লক্ষ জিন্স প্যান্ট দিয়ে দিব আজকে অর্ধেক দামে ভাই, অর্ধেক দামে দিয়ে দিব ভাই।
অর্ধেক দামে,
এখানে দেখতে পাচ্ছেন গার্মেন্টস একবারে ইনটেক নিউ শার্ট দিয়ে দিব অর্ধা অর্ধি ভাই ডিসকাউন্ট, অর্ধেক দামে দিয়ে দিব ভাই। জি জি ভাই, এখানে দেখতে পাচ্ছেন গেঞ্জি ব্লেস্টার ব্লেস্টার বান্ডিল করা এবং ইউজের পরিমাণ হাজার হাজার কন্টিনিউ মাল রয়েছে, এটাও দিয়ে দিব আজকে অর্ধেক প্রাইসে ভাই, অর্ধেক দামে ভাই।
অর্ধেক দামে।
সম্পূর্ণ আমাদের নতুন কালেকশন পাবেন, আমাদের নিজস্ব গার্মেন্টসের নিজস্ব কারখানা তৈরিকারক মাল আজকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন ভাই।
আচ্ছা, শুরুতে আপনাদের দোকানের লোকেশনটা বলে দিবেন।
ভাইজান শুরুতে আমার দোকানের লোকেশনটা হচ্ছে যাকে পরিচিত জায়গা কম বেশ ঢাকা শহরে চৌষট্টি জেলার মানুষ সবাই চিনে, সেটা হচ্ছে ঢাকার সদরঘাট। এখানে এসে নদীটা পার হয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে যোগাযোগ করলেই আমাদের লোক যে নিয়ে আসবে। আর এছাড়া যারা না আসতে পারছে দূর দূরান্ত থেকে তাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে লক্ষ টাকার মাল সারা চৌষট্টি জেলায় কুরিয়ান সার্ভিস সুন্দরবনে নিয়ে যান।
আচ্ছা, কন্ডিশনে নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, শুরুতে কি দেখাবেন?
আচ্ছা শুরুতে দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার পিস মাল রয়েছে জিন্স প্যান্ট ভাই। আমরা কিন্তু আজকে সারা বাংলাদেশকে চ্যালেঞ্জিং অফার করে বলবো, আমরাই দিয়ে থাকবো শুধুমাত্র, আর কেউ দিতে পারবে না ভাই। এগুলো কিন্তু হাজার বারোশো টাকার জিন্স প্যান্ট দিয়ে দিব মাত্র অনলি, দাম বললে চোখ কপাল উঠে যাবে, কিন্তু তারপরে চোখ কপাল ওঠার কোনো প্রয়োজন নাই। আমরা দিচ্ছি এই মালগুলো অর্ধ অর্ধি ডিসকাউন্ট হচ্ছে, অর্ধ অর্ধি ডিসকাউন্ট, মাত্র অনলি একশো বিশ টাকা করে দিচ্ছি ভাই।
একশো বিশ টাকা,
সাইজ হবে আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল ভাই। এই মালগুলো হাটে ঘাটে বাজারে দৈনিক দশটা মাল বেচে কিন্তু আপনি দুই হাজার টাকা লাভ করতে পারবেন। দৈনিক দুই হাজার টাকা লাভ করলে মাসে কিন্তু ভাই সাড়ে হাজার টাকা অনায়াসে লাভ করা যাবে।
ষাট হাজার টাকা লাভ করা সম্ভব?
সেটাও আবার কিন্তু হ্যাঁ অবশ্যই, সেটাও কিন্তু আবার লক্ষ টাকা পুঁজিতে না ভাই, শুধুমাত্র পাঁচ হাজার টাকা পুঁজিতে নিয়ে ব্যবসা করে মাসে ষাট হাজার টাকা ইনকাম করুন ভাই। এগুলা দিয়ে দিব মাল ওনলি মাত্র একশো বিশ টাকায়, সাতাশশো টাকার প্যান দিয়ে দিব মাত্র অনলি একশো বিশ টাকায়। সাইজ হবে জি এম সাইজ হবে আপনার আড়াইশ থেকে ছত্রিশ মন্দির ভাই অ্যাভেলেবেল।
একশো বিশ টাকা, সব তো ফ্রেশ কোয়ালিটি।
হ্যাঁ একবারে ফ্রেশ কোয়ালিটি, ফাটা ফুটা রঙের ছিটা যদি কেউ প্রমাণিত করতে পারে তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা, আমরা যদি একটু ভিতরটা দেখি, চেনটা দেখি,
জি অবশ্যই।
এবং জিপারটাও কিন্তু আমাদের খুবই চমৎকার ভাই, জিপার টান দিবেন খুলে যাবে, আবার টান দিবেন লেগে যাবে।
আচ্ছা,
জি দিচ্ছি মাত্র অনলি ভাই একশো বিশ টাকা করে দিচ্ছি।
একশো বিশ টাকা।
সাইজ হবে আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল ভাই।
ভাই আপনার মতন এই ব্যবসা তো আরো শত শত ব্যবসায়ীরা করে, তো আপনার কাছ থেকে মাল নিলে ব্যবসায়িক ভাইরা কি ধরনের সুযোগ সুবিধা পাবে?
জি ভাইজান। ভাই সুযোগ সুবিধা হবে এটাই, যতক্ষণ তার কাছে মাল থাকবে না বেচতে পারবে ততক্ষণ ভাববে যে এটা আমার নিজের মাল ভাই, এটা আমার মাল। কারণ সে এটা না বেচতে পারলে গেঞ্জি না বেচতে পারলে শার্ট নিবে, শার্ট না বেচতে পারলে pant নিবে ভাই। যতক্ষণ মাল থাকবে ততক্ষণই ভাববে আমার। আর একটা কাস্টমার ভাই সুযোগ সুবিধা এটাই চায় যে আমি যদি মালটা নেই, নেওয়ার পরে যদি আমি না বেচতে পারি তখন সেই মালটা কি করবে? সে হতাশ হবেন না, যতক্ষণ আপনি না বিক্রি করতে পারবেন, একবার নয় পঞ্চাশ বার আমি আপনাকে এক্সচেঞ্জ করে দিব। আপনার পরবর্তীতে মাল আপনি নতুন নতুন মাল কালেকশনগুলো দিয়ে দিব, একবার নয় পঞ্চাশ বার দিব ভাই, ইনশাল্লাহ পঞ্চাশ বার দিব ভাই, একদম ভাই সত্যিতে সত্যি দিয়ে দিব ইনশাল্লাহ।
ভাই পঞ্চাশ বার দিবেন? কি বলছেন, সত্যি তো ভাই? কথা কাজের মিল থাকবে?
কথা কাজে আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি ভাই ব্যবসা করতে চায় ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে আমার এই ভিডিও দেখে উদ্যোগ নিয়েছেন, আপনার উদ্যোগকে আমি নষ্ট করতে চাবো না। উদ্যোগ কিভাবে আপনাকে এগিয়ে দেওয়ার জন্য আমি আপনার পাশে আছি ইনশাল্লাহ। আর আমি যদি পাশে থাকি ইনশাল্লাহ আপনি ব্যবসা ততদিনই করবেন যতদিন বেঁচে থাকবেন। তারপর এখানে রয়েছে ভাই জিন্স প্যান্টের কালেকশন ভাই। যারা হাটে ঘাটে বাজারে অল্প পুঁজিতে ব্যবসা করতে যাচ্ছে তারাই কিন্তু এই বিজনেসটা করার উদ্দেশ্য নিয়ে আমার আজকের এই ভিডিওটা ভাই। এগুলোর সাইজ হবে আড়াইশ থেকে ছত্রিশ বন্ধুরি। এই মাল একটা নিয়ে মার্কেটে কিন্তু কিনতে গেলে এই মাল চার পাঁচশো টাকা লাগবে, কিন্তু আমি দিচ্ছি একশো বিশ টাকা। আপনারা নিয়ে চার পাঁচশো টাকা বিক্রি করার কোনো প্রয়োজন নেই ভাই। আপনি একটা মাল তিনশো টাকা বিক্রি করেন, তিনশো টাকা বিক্রি করে তিরিশ টাকা এই মালের প্রতি কস্টিং ফালিয়ে দেড়শো টাকা করে লাভ করলে মাসে পাঁচচল্লিশ হাজার টাকা ভাই। যা একশো পিস মাল বেচে না, মাত্র দশ পিস মাল বেচে ভাই। আর মাত্র অল্প পুঁজিতে পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে এই দেখতে পাচ্ছেন চায়না কোয়ালিটি সম্পূর্ণ এগুলো মাল কিন্তু ভাই হাজার বারোশো টাকার pant দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই। ভাই নতুন ব্যবসারা সুযোগ সুবিধা চাই এটাই যে আমি একটা ভালো মানুষের কাছে যা পৌঁছাই, একটা ভালো উদ্যোক্তার কাছে যা পৌঁছাই, সে যেন আমাকে আইডিয়া দিতে পারে এবং সর্বোচ্চ আমাদের কোনো বিরক্ত নেই, আপনাদের সর্বোচ্চ আমরা আইডিয়া দিব। এবং যে সুযোগ সুবিধাগুলো তো বলিয়ে দিলাম, যারা মাল নিয়ে আমার থেকে বসবে একশো পিস, দুশো পিস, পাঁচশো পিস, এক হাজার পিস, তারা যতক্ষণ মাল না বেচতে পারবে ততক্ষণ ভাববে যে আমাদের মাল, টাকাও আপনার পকেটে, মাল নিয়ে আসবেন টাকা নিয়ে যাবেন। যদি এক হাজার পিস হয় এক লক্ষ টাকা হয়, পাঁচ লক্ষ টাকা আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই। জি একশো বিশ টাকা করে দিচ্ছি, সাইজ হবে আড়াইশ থেকে ছত্রিশ বন্ধু ভাই।
একশো বিশ টাকা।
আপনারা জানেন, হ্যাঁ অফার দিতেছি ভাই মাত্র অনলি একশো বিশ টাকা।
আর জিন্স প্যান্টে অফার দিতেছেন
অফার যদি না দিই তাহলে নতুন উদ্যোক্তারা কিভাবে উদ্যোগ নিবে, তার জন্য আমরা অফার দিচ্ছি মাত্র হাজার বারোশো টাকার জিন্স প্যান্ট একশো বিশ টাকা করে দিচ্ছি ভাই, অনলি একশো বিশ টাকা করে দিচ্ছি।
একশো বিশ টাকা।
আর ভাই আমাদের কাছে পেয়ে যাবেন ভাই সম্পূর্ণ ভাই দুশো পিস নিলে ভাই দশ পিস ফ্রি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশ পিস মাল দিয়ে দেবো ভাই সম্পূর্ণ ফ্রি ভাই। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য রয়েছে ভাই আরো দশ পিস ফ্রি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ ভাই, এই দশ পিস মাল রয়েছে আরো সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ফ্রি ভাই। শেয়ার জোড়া জোড়া পাঁচশো বেচলে একশো টাকা করে, দশটা শার্ট বেচবো এক হাজার টাকা, মাসে তিরিশ হাজার টাকা ভাই। ভাই এই জন্যই বলতে পারি একটা শেয়ারের মাধ্যমে হতে পারে একটা বেকারত্ব ভাইয়ের জীবন সফলতা খুঁজে পেতে পারে, তার জন্য দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই দশ পিস মাল সম্পূর্ণ ফ্রি। এখানে দেখতে পাচ্ছেন অর্ধ অর্ধ ছাড় দিচ্ছি ডিসকাউন্টে, তিনশো টাকার পাইকারি রেটে ছাড় দিচ্ছি। টেস্ট সেন্টার, গুলি সেন্টার, মিরপুর কোনাবাড়ি, আমরা কিন্তু দিয়ে দিব তার চেয়ে তার চেয়ে অর্ধ অর্ধেক ডিসকাউন্টে তিনশো টাকা শার্ট দিয়ে দিব মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই, অনলি একশো পঞ্চাশ টাকা দিয়ে দিব।
একশো পঞ্চাশ টাকা গার্মেন্টসের নতুন শার্ট,
জি হ্যাঁ, কাপড় হবে T C cotton, A C cotton, cotton, সুতি, লিলেন, সব ধরনের কাপড় আমার কাছে পেয়ে যাবে। এবং একটা মাল যদি আপনি পাঁচশো পিস চান সেটা আমরা দিয়ে দিব।
তিনটা সাইজ হবে। হ্যাঁ?
তিনটা সাইজ হবে, একটা ব্ল্যাকের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি, খুবই চমৎকার একটা প্রিন্ট, এটাও দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই, অনলি একশো পঞ্চাশ টাকা দিচ্ছি। নিয়ে আপনি চার পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন হাটে ঘাটে বেকার ভাই। আমার কাজটা হচ্ছে বেকারত্ব নিয়ে ভাই, আমি চাই বাংলার বুকে কেউ বেকারত্ব না থাকুক, মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে বিজনেসটা শুরু করুক, বিদেশ যাওয়ার কোনো দরকার নাই, পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা খরচ করে কোনো প্রয়োজন নেই। দেশে বসে বাপ মার চেহারা, বউ বেটির চেহারা, সন্তানের চেহারা দেখে ব্যবসা করুন, খুশি মনে ব্যবসা করে মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করুন ভাই। এটা দিচ্ছি জি অবশ্যই।
আচ্ছা, মানে কম পুঁজি দিয়ে ব্যবসা করুন। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এটাও দিচ্ছি ভাই মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা, চার পাঁচশো টাকা শার্ট দিচ্ছি অনলি একশো পঞ্চাশ টাকা। হাটে ঘাটে বাজারে যদি এমনি ভাই লাইসও যদি বেচে ভাই, দেখতেও যদি জোড়া জোড়া বেচে ভাই, জোড়া জোড়া পাঁচশো বেচবো ভাই, জোড়া জোড়া পাঁচশো বেচলে একশো টাকা করে, দশটা শার্ট বেচবো এক হাজার টাকা, মাসে তিরিশ হাজার টাকা ভাই।
একশো পঞ্চাশ টাকা। ভাই এটা তো গুলিস্তান বেচে জোড়া
হ্যাঁ হ্যাঁ গুলিস্তান যারা বেচে এবং বাংলাদেশে যেই যে আপনারা হকার দেখবেন এবং যারা হ্যাঁ ফুটপাতে দেখবেন, তারা কিন্তু আমার থেকে মাল নিয়ে বেচে।
জোড়া ছয়শো টাকা বিক্রি করে,
এটাও দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই, অনলি একশো পঞ্চাশ টাকা দিচ্ছি, তিন চারশো টাকার শার্ট অনলি একশো পঞ্চাশ টাকা দিচ্ছি, সাইজ হবে এম এল এক্সেল ভাই। এটাও দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ ভাই প্রিমিয়াম কোয়ালিটি হবে এবং কাপড়ের ফেব্রিক্স কিন্তু খুবই ভালো হবে। ভাববেন যে পলিস্টার মিক্স যদি কেউ প্রমাণিত করতে পারে তাকে এক লক্ষ টাকা পুরস্কার দিব আমি। এটাও দিচ্ছি, হ্যাঁ সম্পূর্ণ গঠন হবে।
মানে সম্পূর্ণ কটন হবে।
এটাও দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই।
আর কালার গ্যারান্টি দিচ্ছেন তো এগুলা?
কাস্টমার কাস্টমার হ্যাঁ ভাবতে পারে যে কিভাবে দিচ্ছে এত কম দামে, আসলে আমরা কম দামে দিচ্ছি, আমাদের নিজস্ব কারখানা, আর মূল অনার হচ্ছি আমরা, কারণ আমাদের থেকে নিয়ে গুলিস্তান ড্রেস সেন্টার তারা বোর্ড করে পাইকারি রেটে বেচে তিনশো টাকা, কিন্তু আমরা ওয়ান বাই ওয়ান পলি করে এখান দেখতে পাচ্ছেন এই মালগুলো দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই। কি জন্য আমার থেকে নেবেন, এটি হচ্ছে মূল উদ্দেশ্য, কারণ আমি কমে দিচ্ছি তার জন্য আমার থেকে নিয়ে যাবেন মালগুলো।
আর রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
হ্যাঁ রং কষ্ট হবে হান্ড্রেড পার্সেন্ট, এটা গ্যারান্টি আমরা দিয়ে দিব। এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, পাইকারি ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
সর্বনিম্ন এক আইটেম যদি নেয় পঞ্চাশ পিস মাত্র ছয় হাজার টাকা, শার্ট যদি পঞ্চাশ পিস নেয় মাত্র সাড়ে সাত হাজার টাকা, আর গেঞ্জি যদি নেয় মাত্র অনলি আটত্রিশশো টাকা পঞ্চাশ পিসের দাম হবে। জি এগুলো দিচ্ছি মাত্র অনলি তিন চারশো টাকার গেঞ্জি দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা নিয়ে বিক্রি করলেও কিন্তু লস নেই, আমরা দিচ্ছি মাত্র অনলি পঁচানব্বই টাকা ভাই, পঁচানব্বই পঁচানব্বই টাকা।
আটত্রিশশো টাকা, পঁচানব্বই টাকা,
জি সাইজটা হবে এম এল এক্সেল। এগুলো নিয়ে আপনি হাটে ঘাটে বাজারে যদি আপনি বেচতে চান আড়াইশো থেকে তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এই যাকে দেখাতে পাচ্ছি সম্পূর্ণ সুতি কটন হবে, এগুলোর জিসিএম হবে কমপক্ষে একশো নব্বই, নব্বইয়ের উপর দুশো বিশ যাবে। এগুলো দিচ্ছি মাত্র অনলি পঁচানব্বই টাকা ভাই। জি অনলি পঁচানব্বই টাকা দিচ্ছি।
পঁচানব্বই টাকা।
এই যে এটাও দিচ্ছি মাত্র অনলি পঁচানব্বই টাকা ভাই, অনলি পঁচানব্বই টাকা দিচ্ছি ভাই। আমার মালগুলা আপনি নিয়ে বিক্রি করেন, বিক্রি করার পরে যদি মাল না বেচা হয় তত বন্ধুর কিন্তু মাল আমার, টাকা পাবেন আপনার পকেটে। হ্যাঁ টাকা আমার কাছে দিয়ে গেছেন, ইনশাল্লাহ আমার কাছে আবার দোকানে আসবেন, মালটা নিয়ে টাকাটা নিয়ে যাবেন। কিন্তু আমার কথা একটাই ভাই, উদ্যোগকে নষ্ট করেন না, আজ বেচা নয় কাল বেচা হবে। আপনি টাকাটা নেওয়ার কোনো প্রয়োজন নেই। আজকের এই মালটা ধরেন চলতেছে না, এক্সাম্পল চলতেছে না, যদি আপনি মনে করেন যে আমার গাড়ি ভাড়ার এত কষ্ট হয়েছে, সেটা আলহামদুলিল্লাহ আমি দিয়ে দিব ভাই।
মানে ব্যবসা মানে টাকা ফেরত দিয়ে দিবেন।
হ্যাঁ, টাকা ফেরত দিব, তার ধৈর্য দরকার।
আর ব্যবসা করতে হলে ভাই ধৈর্যের দরকার, ধৈর্য ছাড়া ব্যবসা হয় না।
আজ না হবে কাল হবে, কাল না হবে পরশু হবে, পরশু না হলে তরশু হবে, হবেই ভাই ইনশাল্লাহ।
হবে ইনশাল্লাহ।
জি, এটা দিচ্ছি মাত্র অনলি ভাই, পলো শার্ট দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই। এগুলো আমাদের কিন্তু হাতে এমব্রয়ডারি করা থাকবে এবং কপ দেওয়া থাকবে।
একশো বিশ টাকা পলো শার্ট।
জি, এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা।
আচ্ছা,
এগুলো কিন্তু মিরপুর কোনাবাড়ি ট্রেড সেন্টার থেকে কিনতে গেলে কমপক্ষে দেড় থেকে একশো আশি টাকা লাগবে, দেড়শো টাকা থেকে একশো আশি টাকা। কিন্তু হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরা দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা করেছি, অনলি একশো বিশ টাকা।
কালার এবং ডিজাইন তো অ্যাভেলেবেল হবে। হ্যাঁ, একশো বিশ টাকা,
জি ভাই, বেকারত্ব থেকেন না, বেকারত্ব না থেকে পাঁচ হাজার দশ হাজার টাকা আমরি কোনো টাকা না, টাকা নিয়ে আপনি এই ব্যবসাটা করতে নামেন, ভাববেন যে আপনি এই পাঁচ হাজার টাকা নিয়ে আপনি একটা অন্য কোনো কিছু করতেছেন, অন্য কিছু না, আপনি এটা নিয়ে ব্যবসা করে নিজের ভাগ্যকে নিজে করুন ভাই, অন্য কিন্তু কেউ ভাগ্য খুলে দিবেন না। আমি আপনাকে আইডিয়া দিতে পারবো, আমি আপনাকে ব্যবসায়িক ধারণা দিতে পারবো, কিন্তু আমি কিন্তু আপনাকে বসে বসে খাওয়াতে পারবো না। সেই ক্ষেত্রে আমি বলছি নিজের ব্যবসা নিজে করে নিজের ব্যবস্থা নিজে করুন, নিজের ভাগ্যকে নিজে পরিবর্তন করুন। এরও দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা করে দিচ্ছি, অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এখানে যা দেখতে পাচ্ছেন সবই দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই।
সব রেশিও সেটিং হবে।
হ্যাঁ, সব রেজিস্ট্রেশন হবে। টি শার্ট পঁচানব্বই, পলো শার্ট একশো বিশ, পঁচানব্বই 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 করে দিচ্ছি আমরা।
একশো বিশ।
সাইজ হবে এম এল এক্সেল।